মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা।
আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বাংলাদেশে একটি বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, বিএনপির পক্ষ থেকে আমরা দেখছি নানান ধরনের স্লোগান আসছে। যেই রাজাকার স্লোগান, যেই রাজাকার বলার কারণে বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চতম স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, সে একই স্লোগান এখন আমরা বিএনপির কাছে শুনতে পাচ্ছি। বিএনপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদলের পক্ষ থেকে আসছে। তারা বলছে যে রাজাকারের বাচ্চারা হুঁশিয়ার সাবধান, রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, গোলাম আজম রাজাকার, হাবিজাবি, এই ধরনের এই যে রাজাকার ট্যাগ, যেই ট্যাগ হাসিনা দিয়েছিল সেই ট্যাগ আবার এখন বিএনপি ছাত্রদল যুবদলের পক্ষ থেকে আসছে। আমার তাদের এই স্লোগান, যুবদলের একজন কেন্দ্রীয় লিডারের একটা স্লোগান আমি দেখলাম, তিনি যেমন ভাবে বলছেন রাজাকার এবং গোলাম আজমকে রাজাকার বলছেন এবং রাজাকারের বাচ্চারা যেভাবে বিতাড়িত করতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, সেই যুবদল নেতাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের জন্য আফসোস হয়, সরি আপনাদের জন্য না, আফসোস হয় সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য, ওরফে সাকা চৌধুরী, যিনি আপনাদের লিডার ছিলেন, আপনাদের সেই ডাইনামিক লিডারের জন্য আমার আফসোস হয় যে তিনার মতো একজন বিচক্ষণ মানুষ যে দলের জন্য জীবন দিয়ে গেছেন, সেই দলের কেন্দ্রীয় লিডার থেকে শুরু করে কর্মীরা আজকে আপনারা সেই মানুষদেরকেই রাজাকার বলছেন। যেই ক্যাঙ্গারু কোর্টের রায়ে সাকা চৌধুরী রাজাকার বানানো হয়েছে, অন্যান্য গোলাম আজম থেকে শুরু করে অন্যান্য জামায়াতের নেতাদেরকেও সেই ক্যাঙ্গারু কোর্টই রাজাকার বানিয়েছে। সুতরাং আপনারা যদি রাজাকার বলতে চান এদেরকে, তাহলে আপনাদের নেতাকেও আপনারা বাদ দিতে পারছেন না। আরো আফসোস লাগে যে যেইভাবে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বাংলাদেশে নৈরাজ্য শুরু করেছিল, ঠিক একই স্টাইলে বিএনপি এবং ছাত্রদল বাংলাদেশে সেভাবে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা আভাস পাচ্ছি, এরকমই আভাস পাচ্ছি যে আওয়ামী লীগ যেভাবে একটি দানবে পরিণত হয়েছিল, বিএনপিও সেই পথে হাঁটছে। কিন্তু এটা মনে রাখতে হবে, ছাত্র সমাজ জুলাই আন্দোলন ঘটিয়েছে, এই জুলাই ছাত্র সমাজ ভুলে যাবে না। বাংলাদেশে আওয়ামী লীগের চেয়ে বড় স্বৈরাচার ছিল না, সেই স্বৈরাচারকে যারা হটিয়েছে, বাংলাদেশে আবারও যদি কোনো স্বৈরাচার আসতে চায়, এই ছাত্র সমাজ তাদেরকে প্রতিহত করবে, যার উদাহরণ গতকালকে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত হয়েছিল। সুতরাং এই রাজাকার শব্দ জুলাই আন্দোলনে একটি স্পিড ছিল, সেই রাজাকার শব্দটাকে ব্যবহার করে নিজেদের বিপদ ডেকে আনবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।